এক গরীব মেয়ে নূর কিন্তু অত্যন্ত সুন্দরী ছিল। একটি পরিত্যক্ত হাভেলিতে একা কাজ করছিল। সেই হাভেলিতে একটি জিন কয়েকশো বছর ধরে কোনো সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিন নূরকে সম্পদের লোভ দেখালো এবং তার প্রেমে এমনভাবে পড়ল যে সবকিছু ভুলে গেল। তার যা করল সেই মাসুম মেয়েটির সঙ্গে, তা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই গল্প নুরাবাদের একটি পুরনো মাটির বাড়িতে বসবাসকারী নূরের। তার জীবন কোনো পরীর মতো ছিল না। তার মুখে নিষ্পাপতা এবং চোখে আলো ছিল, কিন্তু পরিস্থিতি তার হাসি চুরি করে নিয়েছিল। তার প্রতিদিন ছিল একটি সংগ্রাম: অসুস্থ মায়ের দেখাশোনা, খালি পাত্র, ভাঙা ছাদ এবং হৃদয়ে জ্বলতে থাকা আশার শিখা। নূরের মা ফাতিমা বিবি একজন নেকদিল মহিলা ছিলেন, কিন্তু গত 4 বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। শরীর জরাজীর্ণ, ওষুধের টাকা নেই এবং কাছের কোনো আত্মীয়ও পাশে আসত না। ঘরের খরচের কোনো উপায় ছিল না। অনেক রাত ক্ষুধার্ত পেটে কেটে যেত, কিন্তু নূর কখনো তার রবের কাছে অভিযোগ করত না। প্রতি